তাহলে কি হয়েছে না, রামের কাছে ছিল 3টি আপেল, রহিমের কাছে ছিল 2টি আপেল, হরির কাছে কোনো আপেল ছিল না। ওই আপেলগুলো তিনজনে সমান ভাগে ভাগ করে খেয়েছে। তারপরে হরি কত টাকা দিয়ে গেছে আপেলের মূল্য? 30 টাকা। এখন আমাদেরকে বার করতে হবে রাম কত টাকা, রাম ওই আপেলগুলোর মূল্য হিসাবে কত টাকা পাবে।
পাবে।
রামের কাছে কটা আপেল ছিল?
তিন।
3টা। তাহলে মোট আপেল ছিল 3 যোগ 2
পাঁচটি।
সমান কত?
পাঁচটি।
5টি। এই 5টি আপেল খেয়েছে কজনে? তিনজনে।
হুম।
তাহলে একজন লোক কত অংশ খেয়েছে?
একজন লোক খেয়েছে।
একজন লোক কত অংশ খেয়েছে? একজন লোক কত অংশ খেয়েছে? 5-এর 3 অংশ।
হুম।
তাহলে একজন লোক খেয়েছে কত? একজনে খেয়েছে কত? 5-এর 3 অংশ। মোট আপেল তো 5টা, তার 3 ভাগ করেছে, তাহলে একজনের ভাগে কত পড়েছে?
হুম।
5-এর 3 অংশ।
হুম।
এরপরে তাহলে একজন 5-এর 3 অংশ খেয়েছে মানে কি, হরিও তো আপেলের 5-এর 3 অংশ খেয়েছে। তাহলে 5-এর 3 অংশ আপেলের দাম কত? 30 টাকা।
30 টাকা।
আমি উপরটা মুছছি। 5-এর 3 অংশ আপেলের দাম হচ্ছে 30 টাকা।
30 টাকা।
5-এর 3 অংশ সমান কত?
30 টাকা।
30 টাকা। এক অংশ সমান কত? এক অংশ সমান কত?
এক অংশ সমান 30 গুণ পাঁচের তিনের পাঁচ।
30 গুণ, এটা স্টপ করো। এক অংশ আপেলের দাম কত? না, এক অংশ আপেলের দাম তো বেশি, তাহলে 30 গুণ 5-এর 3, তাহলে 3 10-এ 30 সমান কত?
হুম। তিন। দশে 30। 50 টাকা।
50 টাকা।
হুম।
তাহলে 5টি আপেলের দাম ছিল কত?
পাঁচ।
তাহলে 5টি আপেলের দাম দাঁড়াবে কত? 50 টাকা।
50 টাকা।
এবারে একজন খেয়েছে 5-এর 3 অংশ, 5-এর 3 অংশের জন্যে দাম দিয়েছে 30 টাকা। এটাকে এক সেকেন্ড, আমরা যদি অংশ না বের করে প্রথম থেকে ভিডিওটা কাটিয়ে দিত। আমরা।